জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর তোমাদের জয় যিশু দিয়ে আজ আমি জীবন্ত ঈশ্বরের বাক্য বলবো। তোমরা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। প্রথমে আমি তোমাদের ছোট করে প্রার্থনা দিই, তারপরে আমি তোমাদের বাক্য শোনাবো। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে প্রশংসা করি, গৌরব করি মহান নামে। প্রভু যিশু, আমরা মহাপাপী, আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো। প্রভু, আজকে যে বাক্যটা আজকে দিচ্ছ, এই বাক্য ইউটিউবের মধ্যে যারা যে বা যারা শুনবে প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো আর দয়া করো। প্রভু যিশু, আজকের প্রত্যেক পরিবারকে আশীর্বাদ করো। যারা কষ্ট পাচ্ছে নানান রকম বিভিন্ন রোগে, তাদেরকে সেই কষ্ট থেকে মুক্ত করে তাদের নতুন জীবন দাও, পাল্টে দাও তাদের জীবন। প্রভু গো, যাদের সংসার অশান্তি, স্বামী স্ত্রী মদ্যপান করে, ব্যভিচারী করে, তারা টাকা পয়সা দেয় না, অভাব অনটন, তুমি সেই পরিবারকে আশীর্বাদ করো। সেই পাপের জগৎ থেকে তুমি বের করে আনো, শয়তানের অন্ধকার জগৎ থেকে তুমি বের করে সেই ভাই বোনের মিলন দাও, তুমি দয়া করো। প্রভু গো, যাদের মধ্যে সেই সন্তানেরা কাজ করে না, করতে পারে না, অবাধ্য, বিভিন্ন মদ্যপান বা বিভিন্ন বাজে ব্যবহার করে তারা সময় কাটায়, তুমি সেই সন্তানদেরকে আশীর্বাদ করো, তুমি তাদের নতুন জীবন দাও, তুমি পাল্টে দাও, দয়া করো প্রভু, আশীর্বাদ করো। প্রভু যিশু, প্রত্যেককে করুণা করো, কৃপা করো। প্রভু গো, যারা বিকলাঙ্গ হয়ে শুয়ে আছে তাদের হাত পা স্পর্শ করে দাও, তার বিকলাঙ্গর কষ্ট যন্ত্রণা দূর করে দাও প্রভু। প্রভু, যাদের বিভিন্ন রোগ, thyroid, cholesterol, high pressure, low pressure, আর বিভিন্ন গ্যাসের প্রবলেম, বাতের প্রবলেম, যন্ত্রণা, বিভিন্ন জায়গায় যন্ত্রণা প্রবলেমের হাত থেকে তুমি বাঁচাও প্রভু। প্রভু গো, যাদের মা হতে পারে না তাদের আশীর্বাদ করো, প্রত্যেকটা পরিবারকে আশীর্বাদ করো প্রভু। যারা কালা শুনতে পায় না, বধির, তাদের শোনার শক্তি দাও। যারা বোবা কথা বলতে পারে না, বোবা কথা বলার শক্তি দাও প্রভু। অন্ধের দৃষ্টি দাও, খোঁড়ার হাঁটাও প্রভু যিশুর নামে, আমেন, আমেন, আমেন। প্রিয় ভাই বোন, আমি আজকে যোহন আঠেরো অধ্যায় সাঁইত্রিশ পদ থেকে আমি বলবো যে আমাদের যুদ্ধাস্ত্র সত্যের কটিবন্ধ। যিশুর মন সত্যের দ্বারা বেষ্টিত ছিল। যিশু ছিলেন সত্যের পরিপূর্ণ। তার সমগ্র জীবন, তার কাজ, তার বাক্য সব কিছুর মধ্যেই সত্যের পূর্ণ অভিব্যক্তি প্রকাশ পেয়েছে। যিশু বলেছিলেন, আমিই পথ, আমিই সত্য, আমিই জীবন। এটা দেখতে পাবো আমরা যোহন চোদ্দ অধ্যায় ছয় পদে। ক্রুশের পথে যাবার আগে তিনি পাইলটকে বলেছিলেন, সত্যের সপ- সপক্ষে সাক্ষ্য দেওয়ার জন্যই আমার জন্ম হয়েছে, সেই জন্যই পৃথিবীতে আমার আশা। সত্যশ্রয়ী যারা, তারাই আমার কথা শোনে। এটা দেখতে পাবো যোহন আট অধ্যায় সাঁইত্রিশ পদ নবসন্ধিতে। সত্যের সপক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য যিশু পৃথিবীতে এসেছিলেন। তিনি বলেননি যে ঈশ্বর সমর সম্পর্কিত সত্য শিক্ষা দেওয়ার জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন। তিনি বলেছিলেন, জগতের কাছে ঐশ্বরিক সত্যের তিনিই পূর্ণ অভিব্যক্তি। মানুষের জন্য ঈশ্বরের যে পরিকল্পনা ও উদ্দেশ্য, পাপ মুক্তি, পুত্রত্ব, আরোগ্য লাভ, এই সব কিছুকেই তার জীবনের মধ্য দিয়ে প্রকাশিত সত্য পরিবেষ্টন করেছিল। তার জীবনের মধ্য দিয়ে তিনি ঈশ্বরের ঐশ্বরিক প্রকৃতির সত্য প্রকাশ করেছিলেন। তিনি ঈশ্বরের বিধান এবং বিচারের সত্য প্রকাশ করেছিলেন। তিনি ঈশ্বরের রাজ্যের সত্য প্রকাশ করেছিলেন। তিনি তার নিজের সম্বন্ধে তার জীবন, মৃত্যু ও পুনরুত্থান সম্পর্কিত সত্য প্রকাশ করেছিলেন। অতীত এবং বর্তমান উভয় কালে তিনি সমস্ত সত্যের উৎস। যিশুর যিশুর মন সত্যের দ্বারা পরিবেষ্টিত ছিল, তাই শয়তানের কোনো আক্রমণই তাকে ধরাশায়ী করতে পারেনি। তিনি ছিলেন অজেয় ও অক্ষত। মরুভূমিতে সত্যকে বিকৃত করে শয়তান যিশুকে পরাস্ত করার চেষ্টা করেছিল। তুমি যদি ঈশ্বর পুত্র হও, তাহলে এই পাথরটিকে রুটিতে পরিণত হওয়া হতো নির্দেশ দাও। তুমি যদি আমার উপাসনা করো, তাহলে এই সব তোমার হবে। তুমি যদি ঈশ্বরের পুত্র হও, তাহলে এখান থেকে নিচে ঝাঁপ দাও। লূক চার অধ্যায় তিন থেকে তেরো পদ দেখুন। শয়তানের সঙ্গে তিনি এই যুদ্ধ যিশু প্রস্তুত হয়েছিলেন। তিনি সুসজ্জিত হয়ে প্রস্তুত ছিলেন। ঈশ্বরের সমস্ত রণসজ্জায় তিনি সজ্জিত। শত্রুর মিথ্যা এবং প্রবঞ্চনা তার মনে প্রবেশ করতে পারেনি। শয়তানের আক্রমণে তিনি অক্ষত ছিলেন। তার মন সত্যের দ্বারা বেষ্টিত ছিল। নিজের সম্পর্কে সকল সত্য তার জানা ছিল। তার জীবনের জন্য ঈশ্বর যে পরিকল্পনা এবং উদ্দেশ্য নিরূপণ করেছিলেন, সে সত্য তিনি জানতেন। তিনি শত্রুর চেয়েও বেশি ক্ষমতার অধিকারী। শয়তানের অপকর্মকে ধ্বংস করার জন্য তিনি আহুত, অভিষিক্ত এবং পৃথিবীতে প্রেরিত হয়েছিলেন। এই সত্য তার জানা ছিল। তাহলে যিশু এক শক্তিময় ক্ষমতার প্রকাশ ঘটিয়েছিলেন, সেই সত্য যা শয়তানের বন্ধন থেকে মানুষকে উদ্ধার করে, সেই সত্য যা মানুষের আলোকিত অন্তরে পাপ বোধ জাগায় এবং প্রকাশ করে যে ধার্মিকতা ঈশ্বরেরই, সেই সত্য যা মানুষের চোখ থেকে অন্ধকারের যবনিকা সরিয়ে দিয়ে মানুষের জন্য ঈশ্বরের পরিকল্পনা উদ্দেশ্যকে প্রকাশ করে। পথ, সত্য এবং জীবনরূপী যীশু তাদের সামনে দাঁড়িয়ে আছেন পূর্ণ অভিব্যক্তি রূপে, ঐশ্বরিক সকল সত্যের দৃশ্যমান প্রকাশ। কিন্তু তারা তাকে চিনতে পারল না। যীশু সত্যের কথা বললেন, কিন্তু তার কথা তারা শুনল না বা উপলব্ধি করল না। তাদের শোনার এবং সত্য গ্রহণ করার অক্ষমতা দেখে যীশু অবাক হলেন। তিনি তাদের বললেন, আমার কথা তোমরা বুঝতে পারো না কেন? কেননা আমার বাক্য তোমাদের কাছে অসহনীয় অসহনীয়। তোমরা তোমাদের পিতা শয়তানের দলভুক্ত, আর তোমাদের পিতার ইচ্ছা পালন করতেই তোমরা ইচ্ছুক। সে আদি থেকে নরঘাতক, সত্যের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, কেননা তার মধ্যে সত্য নেই। সে যখন মিথ্যা বলে তখন সে তার স্বভাব স্বভাববশতই বলে, কেননা সে মিথ্যাবাদী ও মিথ্যার জনক। কিন্তু আমি সত্য বললে তোমরা আমাকে বিশ্বাস করো না কেন? তোমাদের মধ্যে কে আমাকে পাপী রূপে প্রমাণ করতে পারো? যদি আমি সত্য বলি তবে কেন তোমরা আমাকে বিশ্বাস করো না? যে ঈশ্বরের আপনজন সে ঈশ্বরের বাক্যগুলি শোনে, তোমরা সে সমস্ত শোনো না, কারণ তোমরা ঈশ্বরের আপনজন নাও। এটা দেখতে পাবো যোহন আট অধ্যায় তেতাল্লিশ থেকে সাতচল্লিশ পদ। শয়তানও তেমনি সকল মিথ্যার উৎস এবং জনক। প্রিয় ভাই বোন, শয়তান শয়তান ইহুদিদের মনকে অন্ধ করে রেখেছিল, তারা সত্য বুঝতে এবং গ্রহণ করতে পারেনি। যীশু পৃথিবীতে এসেছিলেন সত্যের সপক্ষে সাক্ষ্য দিতে এবং জগতের কাছে সত্য প্রকাশ করতে। শয়তান তাদের অন্তর মিথ্যার ভরিয়ে রেখেছিল, তাই তারা সত্য শুনতে এবং গ্রহণ করতে পারেনি। প্রিয় ভাই বোন, যাদের মধ্যে শয়তান শয়তানের শক্তি বিরাজ করে, তারা কোনোদিন সত্যের সামনে আসতে পারবে না। সত্য হলো আলো, তারা তারা অন্ধকারে থাকার ভালোবাসে, অন্ধকারে থাকতে চায়। অন্ধকারের মানুষ তারা, শয়তানের মানুষ, তারা সত্যের কাছে আসবে না প্রিয় ভাই বোন। তাই তোমরা তাই সত্য যিশুকে চিনতে বা বুঝতে আমরা পারি না। তাই এসো প্রিয় ভাই বোন, আজ আমরা সত্য যিশুকে চিনব, বুঝবো এবং আমরা কে আজ নিজের জীবন বলি দিয়ে আজকে জানিয়েছে, চিনিয়েছে, আজ আমরা বুঝতে পেরেছি, চিনতে পেরেছি জগৎকে, আজ সব কিছুকে আমরা আজ বুঝতে পেরেছি। প্রিয় ভাই বোন, তোমরাও বুঝতে পারবে। যিশুকে বিশ্বাস করো, যিশুর চরণে এসো। এই পর্যন্ত আজ তোমাদের বাক্য দিলাম। আজকে যা কিছু বললাম ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও।
আর আমি আজকে যা কিছু পড়লাম, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো যিশুর নামে অবশ্যই। আর এই ঈশ্বর বাক্য এগিয়ে দেওয়ার জন্য তোমরা আমার সঙ্গে প্রস্তুত হও, যেন তোমরা অনেক অনেক আশীর্বাদ পাবে ঈশ্বরের কাছে। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?